হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে BD Food Fans এই চ্যানেলটির আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো লাউ গাছের চারা কিভাবে মাটিতে সম্পূর্ণ আধুনিক উপায়ে লাগাবেন। এই জন্য প্রথমে আমরা এখানে একটি লাউ গাছের চারা নিয়ে নিয়েছি। আমরা এই জায়গায় লাউ গাছের চারাটি রোপণ করব। তো লাউ গাছের চারাটি রোপণ করার পূর্বে এখানে কিছু কাজ রয়েছে। সেটি হলো, আপনি এই যে জায়গাটিতে লাউ গাছের মাদা বা লাউ গাছ রোপণ করবেন সেই জায়গাটি রোপণের 15 দিন পূর্বে আপনি 1 ফুট বাই 1 ফুট পাশাপাশি এবং উপরে নিচে 1 ফুট এরকম করে গর্ত করে নেবেন। গর্ত করে মাটিগুলো সম্পূর্ণ উঠিয়ে আপনি ওই মাটিগুলোর সাথে জৈব সার ডিএপি 50 গ্রাম, টিএসপি 50 গ্রাম, এমওপি 50 গ্রাম মিক্স করে আবার রেখে দিবেন। এভাবে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে যখন 15 দিন 14 দিন হবে, মানে যেদিন রোপণ করবেন তার একদিন পূর্বে একটা লাঠির সাহায্যে এভাবে সরিয়ে দিবেন, এভাবে সরিয়ে দিবেন, একটু নেড়ে চেড়ে দিবেন ভালো মতো। তো নেড়ে চেড়ে দিলে আপনার রাসায়নিক সারের যে একটা বিষক্রিয়া রয়েছে এগুলো মাটি থেকে বের হয়ে যাবে। আমরা গতকালকে এভাবে নেড়ে চেড়ে দিয়েছিলাম। নেড়ে চেড়ে দেওয়ার পর মিনিমাম 15 দিন আপনার এভাবে রাখতে হবে। 15 দিন রাখতে হবে কেন? 15 দিন রাখলে আপনার মাটিগুলো সম্পূর্ণরূপে একটি গাছ লাগানোর জন্য প্রস্তুত হয়ে যাবে। কোনো মতেই 15 দিন আগে এখানে গাছ লাগানো যাবে না, সেক্ষেত্রে আপনার মাটি সম্পূর্ণরূপে তৈরি হবে না। এখন আমরা গাছটি রোপণ করে দেব। এজন্য আমরা মাটিগুলো সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে আমরা এখানে আবার সাপোর্ট হিসেবে পুনরায় জৈব সার দিয়ে দিব। আমরা এখানে মাটিগুলো খুব সুন্দরভাবে সরিয়ে নিয়েছি এবং এখানে সাপোর্ট হিসেবে আমরা আরও কিছু এখানে শুকনো গোবর সার নিয়ে নিলাম। এই শুকনো গোবর সার আরও কিছু এখানে সাপোর্ট হিসেবে আমরা দিয়ে দেব। তাহলে এই গাছগুলো, যে গাছটি আমরা লাগাবো এই গাছটির আরও অনেক উপকারিতা পাবে। জৈব সার যথেষ্ট পরিমাণে গাছকে সাপোর্ট দিতে।
এই জৈব সারগুলো দেওয়ার পরে আমরা এখানে একটু ভালো করে মাটির সাথে একটু মিক্স করে দেব। আপনারা দেখছেন কত সুন্দর মাটিগুলো প্রস্তুত হয়েছে গাছ রোপণের জন্য।
আমরা এবার যে প্যাকেটটির মধ্যে চারাটি ছিল সেই প্যাকেটটি চারা থেকে একটি ব্লেডের সাহায্যে দুপাশ দিয়ে খুব সুন্দরভাবে কেটে প্যাকেটটি চারাটি থেকে আলাদা করে নিয়েছি এবং নেওয়ার পরে আমরা এই চারাটি লাগাবো। এখন লাগানোর জন্য আমরা চারাটি এখন মাটি দিয়ে ভালোভাবে আশেপাশে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে আমরা চারাটির মাঝ বরাবর একটা চাপ দেব যাতে চারাটি মাটির সাথে সম্পূর্ণভাবে বসে যায় এবং পার্শ্ববর্তী যে মাটিগুলো ছিল ওগুলা দিয়ে আমরা সম্পূর্ণরূপে চারাটি ঢেকে দেব। ভিডিওটি যাতে বেশি লম্বা না হয় সেজন্য আমরা একটু শর্টকাট করে দেখিয়ে দিচ্ছি।
সর্বশেষ গাছের গোড়ায় কৃত্রিম বৃষ্টির মতন পানি ছিটিয়ে দিতে হবে। আমি একটি বোতলকে ছিদ্র করে নিয়েছি। এভাবে কৃত্রিম বৃষ্টির মতন মানে সামান্য পরিমাণে পানি ছিটিয়ে দিলে হয়ে যাবে। ব্যাস।
অবশেষে ফ্রেন্ডস, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।